ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে first time buyer. First time বায়ারদের জন্য যে সুযোগ ছিল, যে সুবিধা ছিল, সেটি এই সরকার খুবই টেকনিকের মাধ্যমে সেটাকে এখন উঠিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ ফার্স্ট টাইম বায়ারদের জন্য আগে ছিল সাড়ে চারশো হাজার পাউন্ড পর্যন্ত তাদের কোনো স্ট্যাম্প ডিউটি দিতে হতো না, কিন্তু এখন সেটা নামিয়ে তিনশো হাজার পাউন্ডে নিয়ে আসছে। সেই তিনশো হাজার পাউন্ডে আসলে এখানে লন্ডনে বাড়ি পাওয়াটা খুবই দুষ্কর, কেননা প্রত্যেকটা বাড়ির দামই তিনশো হাজার পাউন্ডের উপরে। তাই এইভাবে যদি এই স্ট্যাম্প ডিউটি দিতে হয় তাহলে অনেক ফার্স্ট টাইম বায়ার সে বাড়ি কেনা থেকে বিরত থাকবে।
হ্যাঁ, আপনারা জানেন যে গভর্নমেন্ট এই থার্টি ফার্স্ট মার্চে স্টাম্প ডিউটি যেটা জিরো পার্সেন্ট ছিল up to four hundred twenty five thousand পর্যন্ত, সেটা জাস্ট অ্যাবলিশ করে দিয়েছে। That means from first of April ওই আইনটা আর কার্যকর থাকতেছে না এবং ফার্স্ট টাইম বায়ার হিসেবে আগে যেটা four hundred twenty five thousand পর্যন্ত জিরো পার্সেন্ট জিরো এসডিএলটি ছিল, সেটা থাকতেছে না। এখন আপ টু থ্রি হান্ড্রেড পর্যন্ত আপনারা পাবেন এবং after more than three hundred সেটা ফাইভ পার্সেন্টের উপরে চলে যাবে, যেটা এক্সট্রা বার্ডেন বিশেষ করে ফার্স্ট টাইম বায়ারদের উপর যাবে। এবং আমি মনে করি বর্তমানের বাজার অনুযায়ী আসলে থ্রি হান্ড্রেড থাউজেন্ডের মধ্যে খুব সুইটেবল বাসা পাওয়া যায় না, একটা পরিবারের পাবেই না।
এবং বিশেষ করে লন্ডনে তো পাবেনই না।
লন্ডনে অ্যাভারেজ বাড়ির দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড থাউজেন্ড, তাও ফ্ল্যাট। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমার মনে হয় না এই এসডিএলটি যেটা থ্রেশহোল্ড এখন আগের জায়গায় নিয়ে যাচ্ছে সেটা পাবলিক বা ফার্স্ট টাইম বায়ারদেরকে কোনো হেল্প করবে না। এবং এক্ষেত্রে আমি মনে করি ফার্স্ট টাইম বায়াররা নিরুৎসাহিত হবে এবং ফার্স্ট টাইম বায়াররা যদি নিরুৎসাহিত হয় এটা কিন্তু ইনডিরেক্টলি গভর্নমেন্টের উপর একটা প্রেশার, কারণ তখন তারা গভর্নমেন্ট হাউজিং অ্যালোকেশনের উপরে ঝুঁকে পড়বে। এবং
তো আপনি কি চাচ্ছেন যে সরকার চাচ্ছে যে মানুষ বেনিফিটে আসুক, এই ধরনের কোনো পলিসি আছে কিনা?
না না আমি এখন এখন গভর্নমেন্ট যে পলিসিটা নিচ্ছে পাবলিক না চাইলেও কিন্তু বেনিফিটের দিকে ঝুঁকে পড়বে, কারণ তার যখন দেখবে যে এত টাকা ইনকাম, এত টাকা লাগছে একটা বাড়ি কিনতে স্টাম্প দিতে হবে, তখন সে নিরুৎসাহিত হবে, তখন সে পাবলিক হাউজিং অ্যালোকেশনের দিকে চলে যাবে। এখন গভর্নমেন্টকে এটা চিন্তা করছে যারা ফার্স্ট টাইম বাড়ি কিনা তারা কিন্তু গভর্নমেন্টকে দুইটা কাছে দুইটা উপকার করতেছে, একটা হচ্ছে এসডিএলটি পে করে, সেকেন্ডটি হচ্ছে হাউজিং নিজেদের অ্যাকোমোডেশন রেডি করে, এবং দেখা যাচ্ছে সে নিজে হাউস নিয়ে তার একটা আত্মীয়কেও তা অ্যাকোমোডেট করছে, যেটা গভর্নমেন্টের উপর একটা প্রেশার কমছে। এখন ফার্স্ট টাইম বায়াররা যদি বাড়ি বেড়াতে থেকে পিছিয়ে যায় বা না আসে, তাহলে এটা কিন্তু গভর্নমেন্টের হাউজিং সেক্টর আবার চাপ ক্রিয়েট করবে।
হ্যাঁ, স্টাম্প ডিউটি যেটা ফার্স্ট টাইম বায়ারদের জন্য until thirty first of March twenty twenty ফাইভে four hundred and twenty five thousand ছিল, সেটা কমায়ে সরকার এখন থ্রি হান্ড্রেড থাউজেন্ড করে ফেলছে। সেজন্য ফার্স্ট টাইম বায়ারদেরকে অ্যাডিশনাল স্টাম্প ডিউটি পে করতে হবে। সো এটা ডেফিনেটলি সরকার সবসময় সেটাই করে যে তাদের যে বাজেটের যে ডেফিসিট সেটা ট্যাক্স, স্টাম্প ডিউটি এই এইরকমের ট্যাক্স থেকে তারা সেটা রিকভার করার চেষ্টা করে। সো এটা ডেফিনেটলি ফার্স্ট টাইম বায়ারদের জন্য এটা একটা দুঃসংবাদ এবং এটা হ্যাঁ একটা টেকনিকের মাধ্যমেই বলতে পারেন যে এডিশনাল ট্যাক্সটা আদায় করে নিচ্ছে।
চারশো থেকে যে তিনশো হাজারে নিয়ে আসছে, এটা কিন্তু আসলে ফাস্ট টাইম বায়ারের জন্য এটা মানে শুভ সংবাদ নয়। কারণ এই যে তিনশো হাজারে কোনো বাড়িঘর লন্ডনের ভিতরে পাওয়া সম্ভব নয়, কারণ যে কোনো বাড়ি একটা কিনতে হলে এখন চারশো থেকে পাঁচশো হাজারের মধ্যে কিনতে হয়। তারপরে অনেক এক্সপেন্স এখানে আছে, স্টাম্প ডিউটি সবগুলা মিলেই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো হাজার পাউন্ড লাগে। তো এটা আসলে ফার্স্ট টাইম বায়ারের জন্য একটা শুভ সংবাদ নয়, এটা ফার্স্ট টাইমের জন্য ভেরি ডিফিকাল্ট টু বাই।
তো আপনি কি মনে করেন যে এতে মানুষ বাড়ি কেনার প্রতি আগ্রহ কমে যাবে?
এটা মানুষের আগ্রহ বাড়বে না, আগে আগ্রহ বাড়বে না, কারণ এটা তো যদি মানে এটা থাকে, কিন্তু স্টাম্প ডিউটি এই যে যেটা ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট রেট তো কমছে না, এটা তো আগের মতোই আছে, কিন্তু এটা তো কোনো লাভ করতে পারবে না। মানে একটা একটা ঘর কিনলে যে ইন্টারেস্ট রেট যেটা আছে সেটা যে মর্গেজটা আসবে, সেই মর্গেজ তার বেতন অনুযায়ী যে পেমেন্টটা আসবে, এই পেমেন্ট দিতে পারবে না।